আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি। আজকের প্রতিটি কালেকশন একেবারে ডিসকাউন্টে থাকবে সবগুলো, প্রত্যেকটা অনলাইন এবং শোরুম যারা ইন্সপায়ার্ড বিক্রি করে তাদের কাছ থেকে দেখে আসবেন, সবার কাছ থেকে আমাদের এখানে প্রাইসটা আজকে একটু কমে দিয়ে দিব, মিনিমাম 300-400 টাকা ডিসকাউন্টে দিব। হ্যাঁ, আবার অনেকে ভাইবেন না যে ফ্রেশ নাকি রিজেক্ট, হ্যাঁ এরকম ভাবার কোনো সুযোগ নাই, ঠিক আছে। এটা হচ্ছে এটার ওড়নাটা, জাস্ট ওয়াও। এটা আপনাদেরকে আজকে দিয়ে দিব 2200 টাকায়, ঠিক আছে, 2200 টাকায়। এগুলো কিন্তু পেজে অনেক দাম বেশি, এটা দিয়ে দিব আপনাদেরকে 2000 টাকায় মাত্র। এই ড্রেসটা দেখুন ভিউয়ার্স, জাস্ট অবাক হয়ে যাবেন, ঠিক আছে। এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন আজকে প্রতিটা কালেকশন। এখন যে কালেকশনটা দেখাচ্ছি, যে দেখুন ব্লুর সাথে ফার্সি স্টাইল, মেবি না ফার্সি না, ঠিক আছে, আর একটু দেখি খুলে, হ্যাঁ ফার্সি স্টাইল। এই যে দেখুন, এই যেটা সালোয়ারটা, এটার প্রাইসও আপনাদেরকে দিয়ে দিচ্ছি 2000 টাকা। এটা কিন্তু অনেক দামি প্রোডাক্ট, একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 2000 টাকায়। আপনারা সব জায়গায় যাচাই করে আসবেন, ওইগুলা না এইগুলা। এই যে এটা দেখেন ভিউয়ার্স। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এক পিস করে, কেউ যদি দ্বিতীয় পিস চান পসিবল না। এটার প্রাইসও 2000 টাকা, ঠিক আছে, 2000, 2000, 2000। আজকে 2000-এর ধামাকায়। এই যে এটা দেখুন, এটা একটু বেশি, হ্যাঁ এটা মেবি আমাদের অনলাইন প্রাইস আছে, এটা সম্ভবত আপনার 2700 টাকা। হ্যাঁ, এটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম নগদ 500 ডিসকাউন্ট 2200 টাকায়। ভিউয়ার্স চ্যালেঞ্জ, সব জায়গায় ঘুরে এসে ফয়সাল ভাই থেকে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ। আর যদি শপে ভিজিট করতে চান যে হ্যাঁ এখন যে অনলাইনে অনেকে বলে হ্যাঁ এই ইন্সপায়ার্ডগুলো এত কমে দিচ্ছে, কি মানে ফেক নাকি অরিজিনাল, সব খোলা আছে আমাদের, 3টি শপ আছে, বুধবার থেকে সোমবার, সপ্তাহে একদিন ছুটি থাকে, সকাল 10:30 থেকে রাতের 9টা পর্যন্ত আমরা আছি, চলে আসবেন। এটাও দিয়ে দিচ্ছি 2000 টাকায়। আজকে এটাও দিয়ে দিব আপনাদেরকে মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়। এই যে এই জামাটা দেখুন, এটাও দিয়ে দিলাম 2000 টাকায় মাত্র। ভিউয়ার্স জাস্ট অবাক করা দামে আজকে পাচ্ছেন, 2000-এ পাচ্ছেন, মাত্র 2000-এ, ঠিক আছে। এই যেটা ওড়নাটা দেখুন, 2000, 2000। এই যে আরেকটা দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি, এটা আবার 2000 দেওয়া যায় না, তারপরে দিয়ে দিলাম। মনটা ভালো আছে, ডিসেম্বর মাসের শুরু তো দিয়ে দিলাম। এই যে আরেকটা আসছে দেখেন, ধামাকা, হ্যাঁ জমিদার বাড়ির এটা অরিজিনাল, একদম নবাবী ড্রেস, মিস করা যাবে না, খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। 2200 টাকা প্রাইস এটা। হ্যাঁ, যেহেতু নবাবী ড্রেস প্রাইস 100-200 টাকা বাড়বে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। এই যে এটা দেখুন, ও মাই গড, 2000 দিলাম এটা। এটা 2200 দিলেও কাস্টমার নিবে, আলহামদুলিল্লাহ। কাস্টমার বুঝি তো, কারণ সব জায়গা থেকে অনেক কমে পাচ্ছেন। 2200 দিলেও নিবে, তারপরে কমে দিয়ে দিলাম। তো সব থেকে আকর্ষণীয় দাম থাকবে এই ড্রেসটা ভিউয়ার্স, এত কমে দিব জাস্ট অবাক হয়ে যাবেন। কতদিন দিব জানেন? 1800 টাকায় দিব আজকে এটা, অবাক হয়ে যাবেন। কেন? এটা জামাটার ভিতরে যে সুন্দর কাজ এবং ওড়নাটার যে কন্ট্রাস্ট, সবকিছু মিলে এটা একটু বেশি ডিসকাউন্ট দিলাম। খুব দ্রুত অর্ডার করতে হবে, চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। আমাদের তিনটি শোরুম রয়েছে, 16 নাম্বার, 61 নাম্বার, 73 নাম্বার, যেটাতে মনে চায় ভিজিট করে ফেলবেন। আর যারা অনলাইনে নেবেন, এক পিস করে প্রোডাক্ট আছে, একজনই অর্ডার করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।